P M L S India private limited আজ তেরো পাঁচ দু হাজার চব্বিশ আমাদের এসি কোচ অ্যাটেন্ডেন্ট বয় পোস্টের জন্য টোটাল আটজন আজ আমাদের জয়েন করলো অফিস থেকে। কোথাকার জন্য? আলিপুরদুয়ার ডিভিশনের জন্য। তো আমি কিছু কথা বলতে চাই। এই ভিডিওটা কেন বানানো হয় তোমরা প্রত্যেকে নিশ্চয়ই জানো। এই ভিডিওটা বানানো হয় এই কারণে, আমরা কাজ সংক্রান্ত ব্যাপারে আলোচনা করি এই ভিডিওর মধ্যে, এবং আমরা সব কিছু সঠিক কথা বলে ক্যান্ডিডেটকে আমাদের কোম্পানিতে জয়েন করাচ্ছি কিনা, বা আগামী দিনে যাতে কেউ এখানে ভুল ক্লেম আমাদের কোম্পানির এগেনস্টে না করতে পারে, বা আমরাও ক্যান্ডিডেটকে যাতে ভুল কথা না বলতে পারি, সেই জন্য একটা প্রুফ রাখার জন্যই ভিডিও বানানো হয়। এবং তার সাথে সাথে সোশ্যাল মিডিয়া বা আরও আমাদের যারা ভাইয়েরা আছে, যারা সোশ্যাল মিডিয়ায় যারা কাজ করতে ইচ্ছুক হয়, তাদের সতর্ক বার্তা দেওয়ার জন্য যে বিভিন্ন ফ্রড কোম্পানি গজিয়ে গেছে, তাদের যাতে লাইফটা বরবাদ না হয়ে যায়, সেসব কারণের জন্য এই ভিডিওগুলো বানানো হয়, যাতে আগামী দিনে প্রত্যেকে সঠিক রাস্তায় সঠিকভাবে চলতে পারে। এবং আমি আজকে তিনটে বিষয় নিয়ে আলোচনা করব। একটা হচ্ছে কাজ সংক্রান্ত ব্যাপার, দ্বিতীয়ত হচ্ছে আমাদের যে সোশ্যাল মিডিয়ায় কাজকর্মগুলো চলে, আমাদের যে অ্যাড চলে বা আমাদের যে ইউটিউব চ্যানেল আছে সেইগুলোর বিষয়, আর তিন নম্বর আলোচনা করব এই কিছু ফেক কোম্পানি রিলেটেড ব্যাপারে, যাতে করে সোশ্যাল মিডিয়াতে যে সমস্ত ভাইয়েরা আছে বা তোমাদের যারা বন্ধু বান্ধব আছে তাদের তারাও যাতে সতর্ক হয়ে যায় সেই জায়গাটা থেকে। আর পিএমএলএস কোম্পানির পরিচয় তোমরা নিশ্চয়ই জানো। আমাদের কোম্পানি একটা ব্র্যান্ড, আর আমাদের কোম্পানিতে ম্যান পাওয়ার যে রিক্রুট হয় সেটা কোনো গভর্নমেন্ট সার্ভিস চাকরির জন্য নয়, প্রাইভেট চাকরির জন্য। এবং এই প্রাইভেট চাকরিটা শুধুমাত্র দুটো বিষয় হয়, একটা হচ্ছে ট্রেনের মধ্যে এসি কোচের মধ্যে বেডরোল সার্ভিস, আর একটা হচ্ছে ট্রেনের কম্পার্টমেন্টাল পরিষ্কার জন্য হাউসকিপিং সার্ভিস। এই দুটো কাজের জন্য আমরা ছেলে রিক্রুট করি। এবং কাদেরকে রিক্রুট করি? যে বড় বড় রেলের টেন্ডার হয় তাদের সঙ্গে আমাদের মার্চ থাকে এবং আমাদের ওপর ম্যান পাওয়ারের দায়িত্ব থাকে, সেই ম্যান পাওয়ারটা রিক্রুট করি আমরা। এবং তাদের এবং এই যে তোমরা কাজ করবে তোমাদের পুরো দায় দায়িত্ব থাকবে এই পিএমএলএস কোম্পানির হাতে, যাতে আগামী দিনে ভবিষ্যতে তোমরা যদি কোনো অন্যায় করো তো কোম্পানি কিন্তু পিএমএলএস কেই চেনে, ঠিক আছে? তো এই জন্য পিএমএলএস কোম্পানির কাজই হচ্ছে এই অ্যাটেন্ডেন্ট বয় আর হাউসকিপিং এর জন্য রিক্রুট করা। আমাদের এখান থেকে কোনো সরকারি চাকরি হয় না, আমাদের এখান থেকে অন্য কোনো চাকরি হয় না, আমাদের এখান থেকে শুধু এই দুটো বিষয়ের ওপর কাজ হয়। তো সবার আগে আমি পরিচয় করব তোমরা কোথা থেকে কিভাবে এসেছো। সবার প্রথম তোমাকে, তোমার নাম কি?
দীপঙ্কর রায়, তুমি কোথা থেকে এসেছো?
আলিপুরদুয়ার।
আলিপুরদুয়ার থেকে এসেছো। তুমি কিভাবে এখানে এলে?
ইউটিউব দেখে।
ইউটিউব দেখে এসেছো। আচ্ছা, তোমার নাম?
সৌরভ শর্মা,
আচ্ছা, তুমি কোথা থেকে এসেছো?
পূর্ব বর্ধমান জেলার গুসকরা থেকে।
পূর্ব বর্ধমান জেলার গুসকরা থেকে। তুমি এখানে কিভাবে এলে?
ফেসবুক, ইউটিউব থেকে দেখে।
ফেসবুক ইউটিউব থেকে দেখে এসেছো। আচ্ছা, আপনার নাম?
বিজয় কুমার মল্লিক,
আচ্ছা, আপনি কোথা থেকে এসেছেন?
ইউটিউব থেকে, কুচবিহার থেকে।
কুচবিহার থেকে এসেছেন। আচ্ছা, তোমার নাম ভাই?
সোমনাথ ব্যানার্জি,
আচ্ছা, তুমি কোথা থেকে এসেছো?
নদিয়া ডিস্ট্রিক্ট, চাকদা।
নদিয়া ডিস্ট্রিক্ট চাউডা। কিভাবে এখানে যোগাযোগ পেলে?
চাকদা, চাকদা।
নদিয়া ডিস্ট্রিক্ট চাকদা থেকে। আচ্ছা, তুমিও ইউটিউব ফেসবুক।
ইউটিউব।
আচ্ছা, তোমার নাম?
আমার নাম শোভান গায়,
শোভান গায়েন। তুমি কোথা থেকে এসেছো?
আমি এসেছি উত্তর চব্বিশ পরগনা গোবরডাঙ্গা।
উত্তর চব্বিশ পরগনার গোবরডাঙ্গা থেকে এসেছো। আচ্ছা, তুমি কিভাবে যোগাযোগ পেলে?
Social media, YouTube, Facebook.
আচ্ছা, তোমার নাম?
আমার নাম শুভাশিস সরকার, নদিয়া জেলার কৃষ্ণনগর থেকে।
কোথা থেকে এসেছো? নদিয়া জেলার কৃষ্ণনগর থেকে। কোথা কিভাবে যোগাযোগ পেলে?
ইউটিউব থেকে।
ইউটিউব। আচ্ছা, তোমার নাম?
অজিত কুমার সরেন,
আচ্ছা, তুমি কোথা থেকে এসেছো?
বাঁকুড়া খাতড়া থেকে।
আচ্ছা, কিভাবে যোগাযোগ পেলে?
ইউটিউব।
আচ্ছা, তোমার নাম?
অরুণ কুমার মাঝি,
আচ্ছা, তুমি কিভাবে যোগাযোগ পেলে?
ওই সোশ্যাল মিডিয়ায় অ্যাড দেখে।
কোথা থেকে এসছো তুমি?
খাতড়া, বাঁকুড়া ডিস্ট্রিক্টের খাতড়া থেকে।
বাঁকুড়া ডিস্ট্রিক্ট খাতড়া। আচ্ছা, তোমরা নিশ্চয়ই এসেছো এবং আমাকে কিছু কথাও তোমরা বলেছো। অনেকে তোমরা, আমি কোম্পানির নাম বলতে চাই না, অনেকে বললে, যেমন তুমি বললে, তোমার নাম কি?
দীপঙ্কর রায়।
দীপঙ্কর রায়। আচ্ছা, তারপরে সৌরভ আমাকে বলেছে, শোভাইন গেন বলেছে, তোমরাও বলেছো, তো সবাই মোটামুটি এই সোমনাথও বলেছে আমাকে যে তোমরা এর আগে নাকি কিছু কোম্পানি আছে সোশ্যাল মিডিয়ায় অ্যাড দিচ্ছে, তাদের কোম্পানিতে তোমরা ফোন করেছিলে এবং তাদের কথোপকথনটা তোমাদের পুরো রকম অন্যরকম লেগেছে, তাদের ভিডিও, তাদের প্ল্যাটফর্মে বসে কাজ, বা তারা তাদের নিজস্ব কোনো অফিস নেই, বা তারা প্ল্যাটফর্মে ডাকছে, বা পঞ্চাশ হাজার ষাট হাজার সত্তর হাজার টাকা চাইছে। তোমরা নিশ্চয়ই সেই সব বিভিন্ন কোম্পানির অ্যাডটা দেখেছিলে এবং তোমাদের মনে সেই বিশ্বাসটা হয়নি, তাই তোমরা পিএমএলএস কোম্পানিতে আজকে এসেছো এবং তোমরা স্যাটিসফাই তো? পিএমএলএস কোম্পানি যা যা কথা দিয়েছিল রেখেছে তো? আচ্ছা, এরপর আমি কাজ নিয়ে আলোচনা করব। তোমাদিকে কাজ বলা আছে তো, কি কাজ করতে হবে? বেডরোল সার্ভিসের কাজ করতে হবে। ট্রেনের মধ্যে প্যাসেঞ্জারদের বেডরোল দিতে হবে, নিতে হবে, আর প্যাসেঞ্জারদের পরিষেবা ঠিকঠাক দিতে হবে। এটা কোনো সরকারি চাকরি না গরম প্রাইভেট চাকরি? এটা প্রাইভেট চাকরি। আচ্ছা, এই কাজ তোমরা পার্মানেন্টলি করতে পারবে কিভাবে? বলেছি তোমাদের কাজ থেকে যাবে সারা জীবন, কন্ট্রাক্ট চেঞ্জ হয়, টেন্ডার চেঞ্জ হয়, কিন্তু তোমাদের কোনো চাকরি যাবে না। কোর্ট পেপারে এটা লিখিত করা হয়েছে এবং আমরা যে এখানে টেন্ডার পাবো, তোমরা আমার কাছে এসেও কাজ করতে পারো, বা তোমরা যে ডিভিশনে কাজ করবে সেখানেও থেকে যেতে পারো, কোম্পানিটা চেঞ্জ হয়ে যাবে, কাজ কোনোদিন তোমাদের যাবে না। বলা আছে তোমাদের স্যালারি কত বলা আছে ফিক্স, তোমরা হাতে কত পাবে বলা আছে?
পনেরো হাজার টাকা। ইএসআই পিএফ চালু হলে তোমাদের স্যালারি কত হবে? ষোলো হাজার পাঁচশো টাকা বলা আছে। থাকার জায়গা তোমাদের ফ্রিতে দেওয়া হচ্ছে। খাওয়া দাওয়া কি বলা আছে? ট্রেনের মধ্যে ক্যান্টিন আছে, দুশো টাকা দিলে চার দিন খেতে পারবে। কি বললাম? দুশো টাকার মধ্যে চার দিন আসা এবং যাওয়া, রানিং ট্রেনে যে কাজ করবে, আসা যাওয়ার খাবারটা তোমরা দুশো টাকার মধ্যে কি আড়াইশো টাকার মধ্যে তোমরা চার দিন খেতে পারবে। এরকম না যে প্রতিদিন আড়াইশো টাকা করে, ওই একবার দুশো থেকে আড়াইশো টাকা দিয়ে দিলে আসা যাওয়া তিন বেলা করে খাবার তোমরা পেয়ে যাবে। এছাড়া তোমাদেরকে কি বলা আছে যে সৎ পথে সঠিকভাবে কাজ করলে অনেক রকম সুযোগ সুবিধা পাওয়া যায়। ট্রেনে প্যাসেঞ্জাররা বকশিস দেয়, টিটিকে সহযোগিতা করলে সেখান থেকে টিটি একটা আমাদেরকে সাপোর্ট করে, একটা হেল্প, একটা কমিশন দেয়, যাতে আমরা ঠিকঠাক পরিষেবা যদি দিতে পারি আমাদের একটা এক্সট্রা ইনকামও মাস গেলে মাইনে বাদেও কম করে দশ থেকে পনেরো হাজার টাকা এক্সট্রা ইনকাম থাকে, বলা আছে তো, সৎ পথে, কোনো দু নম্বরই পথে নয়। আচ্ছা, কাজ সম্পর্কে তোমরা সব ভালো করে বুঝেছো। মাল নিজের দায়িত্বে রাখতে হবে, ঠিকঠাকভাবে দিতে হবে, ঠিকভাবে ফেরত নিতে হবে। যদি কোনো মাল হারিয়ে যায় সেক্ষেত্রে কি হয়, আমাদের উল্টোপাল্টা টাকা যাতে না কাটে তার জন্য আমাদের কি বলা আছে যে আমাদের কোম্পানি থেকে একটা ছোটোখাটো ভাবে সেটেলমেন্ট করে দেওয়া হয়, বাইরে থেকে মালটা আমরা কিনে দিই, তাহলে কি হয় সেখানে তোমাদের মাইনে থেকে বেশি টাকা কাটা যায় না। হয়তো দুটো চাদর হারিয়ে গেল, দুশো টাকা দিলে সেটা হয়ে যায়, যাতে করে তোমাদেরও লোকসান না হয়, কোম্পানি সবসময় সেটা দেখবে। বাট পিএমএলএস থেকে কিন্তু এটা বলো না কোনো মাল হারিয়ে গেলে সেই মালের টাকা কিন্তু পিএমএলএস দেবে না, বলা আছে তো। সেটা তুমি একশো দুশো টাকার মাল হারিয়ে গেলে তো কি পাঁচশো টাকার মাল হারিয়ে গেলে সেটা কাকে দিতে হবে? তোমাকে দিয়ে সেই জায়গাটা ঠিক করে নিতে হবে। বাট আমরা সহযোগিতা করব যাতে তুমি স্যালারিটা পারফেক্ট পাও, আর ঠিক করে যদি কাজ করো তোমাদের কোনো রকম কিছুই লস হবে না, বলা আছে। আচ্ছা, এরপরে আমি বলি, তোমরা কাজ সম্পর্কে সব শুনেছো, দেখেছো, বুঝেছো, কাজ করতে তোমরা রাজি তো? কারোর কোনো অসুবিধা নেই তো? সোশ্যাল মিডিয়াতে অনেকে বলে আলিপুর দুয়ারের জন্য এত লোক কিসের লাগে, বলে তো, তোমাদের মনেও প্রশ্ন থাকে। দেখো ভাই, কাজের জায়গায় আমরা লোক রিক্রুট করছি, লোক আসছে, কাজ করছে। অনেকে আছে ভাই যাদের আর্থিক অবস্থা বিরাট উন্নত, তারা এলো, এক মাস কাজ করলো, বাড়ি চলে গেল। কেউ আসছে কাজ করছে দুদিন, বাড়ি চলে যায়। কেউ আবার ছ মাস, এক বছর, দু বছর, পাঁচ বছরও কাজ করছে। ফলে কি হয় ভাই, কেউ আসে কেউ চলে যায়, কেউ আবার টিকেও থাকে। ফলে ছেলে আমাদিকে লাগে, ছেলে রিক্রুট আমাদিকে করতে হয়। আমাদের জায়গায় আমাদিকে ট্রেন চালাতে গেলে ছেলে লাগবেই, তাহলে আমাদিকে ছেলে সারা জীবনই রিক্রুট করতে হবে, এটাই আমাদের কাজ। এবং আলিপুর দুয়ার ছাড়া আমাদের আরো অনেক জায়গায় টেন্ডার আছে, ভুবনেশ্বর আছে, ওইদিকে তিরুপতি আছে, এইদিকে ব্যাঙ্গালোর আছে, এইদিকে এনজিপি আছে, কাটিয়ার আছে। আমরা ছেলেদেরকে কাজ শিখিয়ে অন্য জায়গাতেও ভবিষ্যতে পাঠিয়ে দিতে পারি।
ঠিক আছে? তো আমাদের ছেলে যদি এক্সট্রা হয়ে যায় তখন আমরা অন্য জায়গায় পাঠিয়ে দিই, আর আমাদের ছেলে যখন শর্ট থাকে তখন আলিপুরদুয়ারে নিই। তো এখানে এরকম কোনো ব্যাপার নেই যে আলিপুরদুয়ারের জন্য ছেলে নিচ্ছি মানে শুধু আলিপুরদুয়ারের জন্যই নিয়ে যাচ্ছি, এরকম ব্যাপার নেই, ঠিক আছে? এই ব্যাপারটা তোমাদেরকে পরিষ্কার করে দিলাম। এবং তোমাদেরকে আরও যেটা বলার আছে, এখানে স্যালারি, থাকা, খাওয়া সব কিছু ক্লিয়ার করা আছে, কাজ সম্পর্কে ক্লিয়ার করা আছে, এগ্রিমেন্ট দেওয়া হয়েছে, ড্রেস দেওয়া হয়েছে, সব কিছু তোমরা সব পেয়ে গেছো, ঠিক আছে? এছাড়া এখানে কাজ করতে এসে তোমাদিকে পিএমএলএস কোম্পানি কোনো এক্সট্রা টাকা পয়সা নিয়েছে? পঞ্চাশ হাজার, ষাট হাজার, সত্তর হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার কোনো টাকা নিয়েছে? এখানে চাকরি করার জন্য কোনো টাকা লাগে না। সবার আগে আমি এটা বলি, এই কাজের জন্য কোনো টাকা লাগে না। এই কাজের জন্য তোমরা এক মাসের করে মাইনে দিয়েছো, ডিপোজিট কেন দিয়েছো? কোম্পানির নিজস্ব কিছু খরচ খরচা এবং টিকিট, ড্রেস এবং একটা সিকিউরিটি পারপাসে সামান্য দু দশ হাজার টাকা জমা থাকে, যাতে কোম্পানিতে লোকসান করে তুমি বাই চান্স পালিয়ে গেলে কোম্পানি কিন্তু পিএমএলএস কে ধরবে, সেই জন্য এই সিস্টেমটা করা আছে। তোমাদের থেকে আদার্স কোনো টাকা পয়সা চাওয়া হয়েছে? তো আমি সোশ্যাল মিডিয়াতেও বলবো আর তোমাদিকেও বলবো, বা তোমার ভাই যারা বন্ধু বান্ধব আছে তারাও নিশ্চয়ই এটা দেখতে পাবে, এই কাজের জন্য কোনো টাকা লাগে না। এই কাজের একটা ঠিকঠাক প্রসিডিওর আছে। প্রত্যেকে পুলিশ ভেরিফিকেশন দিয়ে ঢুকেছো এবং পুলিশ ভেরিফিকেশনের ফর্ম কারা দিয়েছে? আমরা দিয়েছি। তো পুলিশ ভেরিফিকেশন ছাড়া এই কাজ হয় না। এই কাজের একটা নিয়ম আছে, রুলস আছে। অফিসে বসে সিস্টেম অনুযায়ী তোমরা নিশ্চয়ই দেখেছো, দেড় ঘন্টা, দু ঘন্টা, তিন ঘন্টা লেগে গেছে তোমাদের এই প্রসেসটা মেনটেন করতে। এটা কোনো স্টেশনে দাঁড়িয়ে বিরিয়ানির প্যাকেট দিয়ে আর বোতল দিয়ে ওই একটা ফাঁকা ট্রেনে সাজিয়ে দিয়ে এইটা চাকরির জায়গা নয়। এখানে প্রত্যেকে প্রত্যেক ঠিকঠাক রুলস মেনটেন করে পুলিশ ভেরিফিকেশন দিয়ে পারফেক্ট ডকুমেন্ট দিয়ে কাজ হয়। এবং উল্টো পাল্টা ভাবে কিছু প্রতারক কোম্পানি বসে আছে, পঞ্চাশ হাজার, ষাট হাজার, সত্তর হাজার ডিম্যান্ড করছে, রাস্তাঘাট থেকে টাকা পয়সা তুলছে, স্টেশন থেকে তুলছে। তো আমি সোশ্যাল মিডিয়াতে এটাই বলবো, সেসব দিক থেকে সাবধান থাকুন। এইসব কাজের জন্য কোনো টাকা লাগে না। আর আমরা একটা এমনই ব্র্যান্ড, এমনই কোম্পানি, আমরা কাউকে রিকোয়েস্ট করি না আমার কোম্পানিতে কাজে আসার জন্য। আমাদের কোম্পানিতে ছেলে অটোমেটিক আসে, আমাদের নাম ডাকে আসে। আমরা জেনুইনভাবে কাজ দিই, জেনুইন কথা বলি। এবং আমরা কাউকে, তোমরা যে এত লোক এসেছো, সত্যি কথা বলবে তোমরা, তোমাদেরকে আমি রিকোয়েস্ট করেছি কাজে আসার জন্য। তোমরা প্রত্যেকে আমাকে কেউ দু মাস, কেউ এক মাস, কেউ পনেরো দিন, কেউ পঁচিশ দিন ধরে ফোন করেছো, তারপর আমি তোমাদেরকে বলেছি আমাদের কোম্পানিতে কাজে আসো।
আমরা কাউকে রিকোয়েস্ট করি না কাজে আসার জন্য। আমাদের কোম্পানি যদি সঠিক হয়, সঠিক রুলস রেগুলেশন মেনটেন করে যদি কাজ দেওয়া হয়, তাহলে সেই কোম্পানির দরকার হয় না ওইভাবে ছেলেকে ডাকা যে আসুন কাজ করুন, আমাদের এই কোম্পানি, এই গ্রুপ, এই এই বিরিয়ানির প্যাকেট, এই বোতল দিয়ে, এইসব দরকার হয় না। সঠিক কোম্পানি যদি হয়, আমাদের গুগলে ওয়েবসাইট আছে, আমাদের ইউটিউবে চ্যানেল আছে, আমাদের লাইসেন্স আছে, আমরা জেনুইনভাবে কাজ করছি। তাহলে তোমরা সেই জায়গা থেকে পরিষ্কার তো, কাজ সংক্রান্ত ব্যাপারে বুঝেছো, কাজ করতে তোমরা রাজি আছো, তোমাদিকে কোনো জোর জবরদস্তি করা হয়েছে, তোমরা স্ব ইচ্ছায় কাজ করবে। তাহলে আমি এখানে ভিডিও সমাপ্ত করব। আগামীকাল তোমরা আলিপুরদুয়ার পৌঁছাবে, পরশু থেকে তোমরা ডিউটি জয়েন করবে। এখানেই আমি আমার ভিডিও সমাপ্ত করলাম। ওকে।